আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছি, সেটি হচ্ছে অনেক সময় আমরা দেখি যে কেউ কেউ আছেন যারা বসতে পারছেন না এবং খুবই অস্বস্তি নিয়ে অবস্থান করছেন যে বসলেই ব্যথা হচ্ছে। অনেকে আছেন দীর্ঘ সময় বসে কাজ করেন, বসে কাজ করতে করতে তার এই প্রবলেমটি হচ্ছে যে এখন আর সে বসতে পারছে না, বসলেই তাকে দাঁড়াতে হচ্ছে এবং বেশিক্ষণ বসে থাকতে পারছে না, দাঁড়িয়ে যাচ্ছেন। তাদের ক্ষেত্রে কি হতে পারে? হ্যাঁ প্রিয় দর্শক, আমি আজকে ওই প্রবলেমটার কথা বলবো, সেটি হচ্ছে বসলে যাদের ব্যথা হয় এবং এটাকে বলা হয় কক্সিডাইনিয়া। আমি আজকে দেখাবো আপনাদেরকে যে দেখুন, এই বসলে আমরা যখন বসি তখন এই অংশটা পরিষ্কার দেখা যাচ্ছে, এইখানে কক্সিস কিছু হাড় আছে একদম ছোট্ট, যেটাকে বলে লেজের হাড়। আমাদের যেহেতু লেজ নাই সেহেতু এই হাড়গুলো সংযুক্ত থাকে। এই হাড়গুলো যদি কারো কোনো কারণে দীর্ঘ সময় বসে বসে কাজ করার কারণে ভেতরের দিকে ঘুরে যেতে পারে বা ডিসপ্লেস হয়ে যেতে পারে, যখনই এটি ভেতরের দিকে ডিসপ্লেস হয়ে যায় তখন এখানে কিছু নার্ভ থাকে, এটার ভেতরের দিকে কিছু নার্ভ থাকে, সেই নার্ভের উপরে প্রেশার পড়ে, কন্টিনিউ একটা প্রেশার হয়, যে কারণে আপনার ব্যথা হয়। যখনই আপনি বসতে যান তখনই এটা চাপ দিচ্ছে এবং ব্যথা হচ্ছে এবং আপনি বসতে পারছেন না। তাদের ক্ষেত্রে কি করণীয় আছে? এই কক্সিডাইনিয়া যারা ভুগছেন বা যারা এই ধরনের নিতম্বের নিচের অংশের পেইনে যারা ভুগছেন, বসলেই ব্যথা হচ্ছে, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কিছু অভ্যাস রয়েছে, এটি আপনারা প্রাথমিকভাবে করতে পারেন। সেটি হচ্ছে যখনই বসবেন সামনের দিকে একটু ঝুঁকে বসবেন। যখনই আপনি সামনের দিকে একটু ঝুঁকে বসবেন, আপনার শরীরটা সামনের দিকে একটু ঝুঁকে রাখবেন, তখন আপনার নিতম্বটা একটু সামনের দিকে চলে আসবে, তখন ওই যে যে কক্সিসের যে হাড়টি আছে সেটিতে কিন্তু প্রেশার পড়বে না। এটি হচ্ছে প্রথম একটি অভ্যাস। আপনার বসাটা সবাই যেমন পেছন দিকে হেলে বসে, আপনি সামনের দিকে একটু ঝুঁকে বসবেন, তাহলে কিন্তু এই প্রবলেমটি আপনার থাকবে না। দ্বিতীয়ত, আপনার বসার জায়গাটি অত্যন্ত আরামদায়ক করতে হবে, যেই আরামদায়কে আপনি যেন ওই নিচের হাড়গুলোতে প্রেশার না পড়ে। এবং এখানে আমরা বলি কিছু কুশন রয়েছে, খুবই আরামদায়ক কুশন, টায়ার লাইক কিছু কুশন রয়েছে, এটি করা যায়, অথবা আপনারা যে কোনো কুশনই ব্যবহার করতে পারেন। বসার জায়গায় আপনি অবশ্যই সেই কুশনটি ব্যবহার করবেন প্রতিনিয়ত যারা বসে কাজ করেন। তিন নাম্বার হচ্ছে যারা দীর্ঘ সময় বসে কাজ করা, তারা এই কাজের পেশাটাকে চেঞ্জ করতে পারেন। যে আমার দীর্ঘক্ষণ বসে কাজ করতে হবে এরকম না, কিছু বসবো কিছু দাঁড়াবো, এরকম কিছু করা যেতে পারে। এটি কিন্তু খুবই সায়েন্টিফিক। তাহলে আমরা দেখলাম যে এই পদ্ধতিগুলো যদি আপনি করার পরেও দেখছেন আপনার অস্বস্তি যাচ্ছে না, তাহলে কি চিকিৎসা করা যেতে পারে? আজকে সেই বিষয় নিয়ে কথা বলছি। সেটি হচ্ছে যে যদি আপনি এই সকল পদ্ধতি করার পরেও আপনার এই যে কক্সিডাইনিয়ার ব্যথা যাচ্ছে না, এরকম কিছু হয়, তাহলে আপনি ইন্টারভেনশনাল পেইন স্পেশালিস্টের কাছে যোগাযোগ করতে পারেন, যেটি আমরা করি সাধারণত। আমরা এই যে যে কক্সিসের যে হাড়টি আছে, খেয়াল করুন এখানে যে হাড়টি স্যাক্রাম এবং কক্সিস, এই দুটোর কানেকশনের জায়গা দিয়ে আমরা এক্স রের মাধ্যমে একটি নিডিল প্রবেশ করাই এবং খুবই নিরাপদ পদ্ধতিতে, কোনো রকমের ঝুঁকি নেই এবং কোনো ব্যথাও খুব একটা পাওয়া যায় না। সেখান দিয়ে সুই ঢুকানোর পরে পাতলা এবং সূক্ষ্ম এটি দিয়ে ওই নার্ভের মধ্যে আমরা একটা ইনজেকশন দিই এবং ইনজেকশন দিলে সাথে সাথে কিন্তু আপনারা ব্যথামুক্ত হন। পরবর্তীতে দেখা যায় যদি আপনি সতর্ক চলতে পারেন, যেমন বসার পদ্ধতি সামনের দিকে ঝুঁকে বসা, নিচে কুশন ব্যবহার করে বসা, তাহলে আপনি এই ধরনের ব্যথা থেকে মুক্তি লাভ করতে পারেন। তাহলে আমরা যেটা বলি, এটাকে বলে কক্সিডাইনিয়াতে গ্যাংলিয়ন ইম্পার ব্লক। এই ব্লকটি আমরা করি সাধারণত অত্যন্ত কস্টলি একটি এক্স রে মেশিন ব্যবহার করে, যেটা সি আর্ম বলে, সেই মেশিন ব্যবহার করে সুনির্দিষ্টভাবে ইনজেকশনটা দেওয়া হয়। তো সুতরাং প্রিয় দর্শক, যাদের এই ধরনের বসলে সমস্যা হয় বা বসতে পারছেন না বা কক্সিডাইনিয়ার মতো প্রবলেমে ভুগছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই আমরা বলবো সুনির্দিষ্ট চিকিৎসা গ্রহণ করবেন যদি আপনার প্রাথমিক চেষ্টায় আপনি ব্যর্থ হয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।